What is up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওটি আমরা আলোচনা করতে যাচ্ছি তুফান 2 অ্যান্ড তাণ্ডবের টিজার নিয়ে অ্যান্ড এদের অ্যাকশন থেকে বিবেচনা করব কে সেরা। আর তোমরা যদি মনে করো আমি তোমাদের ফেক টিজার দেখাচ্ছি, তাহলে তোমরা একদমই ভুল। তো আজারা ইন্ট্রো না মেরে না করে দেরি, চলেন শুরু করি। তো আমরা প্রত্যেক ভিডিওর 10 সেকেন্ড করে দেখব, তারপর রিঅ্যাকশন দেব। তো প্রথমে রয়েছে তাণ্ডব। অসাধারণ, পুরোটাই কেজিএফ। তো বন্ধুরা, আপনারা তাণ্ডবের লুক দেখেছেন, এবার চলেন তুফান 2। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওতে তাণ্ডব অ্যান্ড তুফান 2 কোন সিনেমার অ্যাকশন বেশি হিট করেছে, তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।